আসসালামু আলাইকুম। আজকে বিপুলের আপনাদের জন্য ফোর পিসের কালেকশনটা নিয়ে আসছি। গোল্ডেন আর হোয়াইট কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে ডিজাইনার কালেকশন। আগামীকাল শুক্রবার শুরু আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাচ্ছি। ড্রেসের ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইনটা কতটা সুন্দর থাকবে। এই ড্রেসের যে নিচের পাড় আছে, পাড়টাতে আমরা জরি সুতোর কাজ করা, এখানে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করে, মিনাকারি সুতোর কাজ করা পাচ্ছে এবং ফুল বডিতে কিন্তু জরি সুতোর সিকোয়েন্সের কাজটা থাকছে। আর ফেব্রিক্সটা হচ্ছে একটা ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এ হচ্ছে নেক লাইনের কাজটা থাকবে, মিনাকারি জরি সুতোর সিকোয়েন্সের কাজ, ভিতরে ইনারটা অ্যাড করা থাকবে। ইনার ফেব্রিক্স থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। আর এইটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, দোপাট্টা প্লাস স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। টোটালি একটা ফোর পিসের সেট থাকবে এটা আপনাদের জন্য এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা হচ্ছে বিপুলের কালেকশন। এই থ্রি পিসটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য। এটা হচ্ছে বিপুলের কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, স্ট্যান্ডার্ড দোপাট্টা থাকবে। দোপাট্টাটা ফুল দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এই যে দেখুন দোপাট্টার বর্ডারটা কতটা ডিজাইনার থাকছে। এটা হচ্ছে দোপাট্টার বর্ডার থাকবে এবং মাঝখানে মাঝখানে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি দোপাট্টার মধ্যে, একেবারে শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আরও একটা কালার আছে এবং এই ডিজাইনার এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ষোলোশো টাকা করে। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাচ্ছি। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। কত যে সুন্দর থাকবে কালেকশনগুলো, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা এত সুন্দর সুন্দর কালারের কালার চার্টের মধ্যে আসছে এভারেজ ড্রেসগুলো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে ভিউয়ার্সরা। এবং স্লিভসগুলোও সুন্দর। এই যে এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসটা অনেক আকর্ষণীয় একটা স্লিভস থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেই দোপাট্টা, সেই রকম দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা থাকবে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকার মধ্যে এত সুন্দর একটা ফোর পিসের সেট আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।